সুতির ভিতরে ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নেবেন আমাদের প্রোডাক্টগুলো, কি সুন্দর গাউন টু পিস, এটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে একেবারে মাত্র তিনশো নব্বই টাকায়, মাত্র তিনশো মাত্র তিনশো নব্বই টাকায়, free size, hundred percent cotton, মাত্র তিনশো নব্বই টাকায়। ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন তিনশো নব্বই টাকা। ঠিক আছে, এরই শেষ হয়েছে, টু পিস শেষ হয়েছে, ওকে।
থ্রি পিস।
এটা কালার গুলো করবেন তাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আপনি এক পিস নিতে পারবেন। দিচ্ছি, উন্নাটা অনেক বড়, অনেক বড়, মাত্র চারশো নব্বই টাকা। ঠিক আছে, যার দুইটা কালার, ঠিক আছে, অনেক সুন্দর দুইটা কালার, এটা একটা কালার, আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি। হ্যাঁ, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগবে নিয়ে নেবেন। উন্নার দাম আছে এক হাজার টাকা, উন্নার দাম পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। পিওরের উন্না, পাক্কা পাঁচ হাত, মাত্র পাঁচ সুন্দর থ্রি পিস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। উন্নায় কাটওয়ার্ক পাবেন সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো হাতা নিচে লোন, নিচে কাটওয়ার্ক করা, এই যে নিচে আপনার এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি করা, অনেক সুন্দর সুতির লোন, সুতির লোন, মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে উন্নাটা এই কাটওয়ার্ক করা থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা। ছয়টা করে কালারের বান্ডিল আছে, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, পঞ্চাশ টাকা। এই গাউনগুলো আমি ছয়শো পঞ্চাশ দিয়ে কিনছিলাম, এটাও আমার লস জীবনে। পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর উন্না, ভিতরে উন্নাটা আড়ঙের একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বডি হবে বিয়াল্লিশ চল্লিশ, পঞ্চাশ টাকা। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। দশটা থ্রি পিস নেবেন তাদের জন্য বডি সাইজ চুয়াল্লিশ, বড় সালোয়ার দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র কটন, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সুতির ভিতরে ড্রেসটা শেয়ার করছেন তাদের জন্য, শুধু শেয়ারের ভাই বোনদের জন্য এই ড্রেসটা একটাই নিতে পারবেন, আসেই মাত্র।